এতে নাই চেয়ার আর ডক নাই চাকরি, কেমনে চালাবে? তোমার ভাত কেমনে খাইবে? তোমার বয়স হলো পনেরো বছর। তুমি এটা হ্যাঁ বাবা যে কি কর্ম করবো বলো, আমি তো কর্ম করতে পারি না এখন। চুলও তো একটা চুল কাটবে টাকা নাই, তুমি এত বিয়ে করে যাবে কই? হ্যাঁ।
আপনারা দেখছেন Banglakal। আজকে আমরা বাংলাকালের সন্ধ্যাকালীন আলোচনায় আমাদের একটি আলোচনা পর্ব রয়েছে। এই আলোচনা পর্বটির নাম হলো অবুঝ প্রেম। কি মনে হয়, কি বলবেন?
অবুঝ প্রেম, হ্যাঁ, একটু কনটেক্সট দিলে আমি অবশ্যই বলতে পারবো। আহ, তুমি কি বলতে চাইছো না চাইছো কোন বিষয়ে সেটা।
আমরা বাংলাদেশে একটা viralvideo আমাদের নজরে এসেছে। সেই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে যে মেয়েটার বয়স চোদ্দ বছর, ছেলেটার হয়তো চোদ্দ বা পনেরো বছর।
মেয়েটার পনেরো, ছেলেটার চোদ্দ।
হ্যাঁ, তারা দুজনে বাড়ি থেকে পালিয়ে গেছে বিয়ে করার জন্য। কি বলবেন এই বিষয়টা আসলে?
আহ, আহ, বিষয়টা খুব, আমরা যদি তাকিয়ে দেখি ভারতীয় উপমহাদেশের হিসেবে, আহ, bangladesh বা ভারত দুই জায়গাতেই কিন্তু রয়েছে মেয়েদের আঠারো হলে তবেই বিয়ে করার পারমিশন রয়েছে এবং ছেলেদের একুশ বছর বয়সে। কিন্তু আহ আঠারো একুশ কি সত্যি যোগ্য বয়স? মানে আঠারো একুশ হলেই কি বিয়ে দেওয়া যায়? তার আগে কি বিয়ে দেওয়া যায় না? এটা প্রশ্ন উঠে আসে। আহ, এরা যে পালিয়ে গেছে বাড়ি থেকে, আহ, খুবই বাচ্চা, চোদ্দ পনেরো বছর বয়স, আহ, যে কোনো কিছু হতে পারে এখন যা পরিবেশ পরিস্থিতি, সেই জায়গাতে দাঁড়িয়ে তারা হারিয়ে যেতে পারে, কিডন্যাপ হতে পারে, পাচার হয়ে যেতে পারে এবং অনেক কিছু হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই জায়গায় তারা কিন্তু তাদের বাড়িতে জানিয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখছেন, দেখলেন, তারা কিন্তু তাদের বাড়িতেও জানিয়েছে। তাদের বাড়ি থেকে যখন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তখন তারা সেই আহ, পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তা আমার মনে হয় যে আমরা যদি তাকে দেখি যে একটা এডুকেশনের জায়গা তো রয়েছে, গুরুত্ব তো রয়েছে, এবং তাদের পরিবারের তাদেরকে বোঝাতে ব্যর্থ হওয়া আহ, যে না ঠিক আছে তোরা একে অপরকে পছন্দ করিস, আমরা দেখবো তোমরা যখন বড় হবে একটু বা কিছু করবে বা মোটামুটি আজ দু চার বছর বয়স যাক, তখন আমরা সেটা নিয়ে তখন তোমাদের বিয়ে দিয়ে দেবো, বা ওকে ঠিক আছে আমরা আলোচনা করছি দুই পরিবারের সাথে, দিয়ে আমাদের ঠিকঠাক করে রাখছি। সো এই বিষয়
আসলে ইদানিং দেখা যাচ্ছে যে খুব ছোট্ট ছোট্ট স্কুল পড়ুয়ারা বাচ্চারা তারা অবৈধ প্রেম সম্পর্কে জড়িয়ে পড়ছে।
অ্যাকচুয়ালি প্রেমটাই তো অবৈধ, সো আমি সেই বিষয়ে যেতে চাইছি না, কিন্তু ছোট ছোট বাচ্চারা বলে নয়, this is বিষয়টা হচ্ছে যে চলেই আসছে।
হ্যাঁ,
আমরা প্রথম প্রেমে পড়ি কখন, মানুষ কখন প্রেমে পড়ে? যখন আমরা আমাদের সময় আহ, যখন ইলেভেন বা টুয়েলভে পড়ছে, নর্মালি টেনের পরে তখন কাউকে পছন্দ হওয়া শুরু হয়। এখন সেটা আরো অনেক পিছিয়ে এসছে। সে যারা সেভেন এইটে পড়ে, নাইন টেনে পড়ে, এখন মোবাইলের দৌলতে এবং সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম এসবের দৌলতে আহ, তারা হামেশাই অনেক আগেই ম্যাচিওর হয়ে যাচ্ছে এবং তারা যে প্রেম বিষয়টা, ভালোবাসার বিষয়টা, একে অপরের যে পছন্দের বিষয়টা এবং আগের থেকে অনেকটাই যে আহ, একসাথে বসা ওঠা, কথা বলা, চলাফেরা করা, একটা মিক্সিং এর যে ব্যবস্থা রয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে আমার মনে হয় এটা খুব একটা কমন কমন বিষয়। এবং আহ, টিনেজ বয়সে সেটা খুবই প্রচণ্ড জোর থাকে। টিনেজ বয়স মানে না, প্রেমে সবসময় মানুষ পড়ে, মানুষ যতদিন বিয়ে হয় না ততদিন প্রেমে পড়তেই থাকে। সো অবশ্যই বিয়ের পরে পড়ে।
এই বিষয়টা মূলত আইনের দৃষ্টিকোণ থেকে তাদের কোনো সমস্যা করতে হবে
আইন আইন না, আইন আইন কাদের জন্য তৈরি? আইন তো মানুষের জন্যই তৈরি, মানুষের সুবিধার জন্যই তৈরি। তো যদি মনে হয় এই আইনটা যথোপযুক্ত নয় বা যাচ্ছে না, তাহলে অবশ্যই সে আইনটা নিয়ে পুনর্বিবেচনা করা উচিত। আইন কেন মানুষ মানছে না সেটা না বিচার করুন। হ্যাঁ, কারণ আমরা যদি তাকিয়ে দেখি একটা ছেলে বা পুরুষ মানুষ, সে মোটামুটি পনেরো বছর বয়সে বা ষোলো বছর বয়সে গিয়ে সে প্রাপ্তবয়স্ক হয়ে যাচ্ছে। মেয়ের ক্ষেত্রে সেটা বয়সটা আরও কম। তার মানে কি তার তার মানে কি তাদের মেন্টাল বা ফিজিক্যাল জায়গাটা চলে এসছে, বা সেই শক্তিটা বা একটা মেন্টাল যে বৌদ্ধিক যে বিকাশ সেটা কি চলে এসছে? হয়তো বা আসেনি, হয়তো বা এসেছে, কিন্তু তারপরেও বিষয়টা তো তারা তো বুঝছে বিষয়গুলো, তারা তো তখন থেকেই বুঝছে। তো সেই জায়গাটা কেন তারা নেবে না, বা তারা যে বাধার মতো করে থাকতে হচ্ছে। তো অবশ্যই আমাদের একটা কালচারাল শিফট যেটা রয়েছে এবং সামাজিক মাধ্যমের দৌলতে সেটা প্রতিনিয়ত যে আদান প্রদান, সংস্কৃতি আদান প্রদান, ইউটিউব ভিডিও বা অন্যান্য কিছুর মাধ্যমে মানুষ ইনফ্লুয়েন্স হচ্ছে এবং তারা নিজেরা কিছু করতে পারবে এই বলেই তারা চলে যাচ্ছে, তারা রিস্কটা দেখছে না।
কোনো দিক থেকে মনে হচ্ছে যে বাচ্চাটা যে ছোট্ট মেয়েটাকে নিয়ে পালিয়েছে, সে তাকে সমস্ত রকম তার দায়িত্ব নিতে পারবে মনে হচ্ছে? উভয় তো নাবালক।
ভালোবাসা খুব ভালোবাসা খুব কঠিন জিনিস। তো ভালোবাসার জন্য মানুষ পাহাড় সরিয়ে ফেলতে পারে এবং অ্যাকচুয়ালি সরিয়ে ফেলেছে। যদি আমরা তাকে দেখি, মানঝি the mountain man বলে একটা মুভি আছে, নওয়াজুদ্দিন সিদ্দিকী অভিনয় করেছেন তাতে। তো সেই সিনেমাটা সেরকমই, তার স্ত্রী পাহাড় পেয়ে প্রেগনেন্ট ছিল, সে সময় পাহাড় মানে জল আনতে যেতে হতো, কিছু আনতে যেতে হতো পাহাড় পার করে। সে পাহাড় পার করে আনতে যাওয়ার সময় সে পড়ে মারা যায়। তো সে নিজে সেই মানঝি the mountain man, সে নিজে সরকার কিছু করেনি, সে নিজের দক্ষতায় নিজে পরিশ্রম করে পাহাড় কেটে রাস্তা তৈরি করে যেন আর কেউ পড়ে না যায়। তো ভালোবাসলে মানুষ প্রেমে পড়লে মানুষ পাহাড় সরিয়ে ফেলতে পারে। সো তার দায়িত্ব নিতে পারবে কি পারবে না সেটা কখনো বিষয় নয়, অবশ্যই দায়িত্ব নিতে পারবে, কিন্তু তারা কতটা জ্ঞান রাখছে বা বুঝছে কতটা, তারা কতটা সমস্যায় পড়বে কি পড়বে না। প্রচুর রিস্ক রয়েছে বর্তমান সোসাইটিতে, বিশেষ করে আমরা যে বাস করছি এতে প্রচুর প্রচুর রিস্ক রয়েছে একটা বাচ্চার জন্য এবং একটা সবার ছেলে বা মেয়ে সবার জন্য। তো সেই রিস্ক ফ্যাক্টরটা তারা বিচার করছে না এবং সেই জন্য গার্ডিয়ানরা ভীষণভাবে দায়ী আমার যেটা মনে হয়।
অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন?
রিজনেবল হন, বাচ্চাদের বুঝতে শিখুন, তাদের ইচ্ছাকে গুরুত্ব দিন, তাদের ইচ্ছা অ্যাটলিস্ট তাদের সাথে কথা শেয়ার করুন, তাদের কিছু বলছে কেন বলছে সেটা বোঝার চেষ্টা করুন এবং আলটিমেটলি বাচ্চা যদি কাউকে পছন্দ করে তাকে সেই পছন্দ যদি ভ্যালিড হয় সেটাকে আপনি স্বীকৃতি দিন, এটাই দাবি। এবং অ্যাটলিস্ট তাদেরকে এমন রাস্তায় ঠেলে দেওয়া উচিত নয় যেখানে তারা নিজেদের বিপদ ডেকে আনবে এবং শেষে গার্ডিয়ানরা আফসোস করতে থাকবে।
ধন্যবাদ আপনাকে। আমরা এই ছোট্ট একটা আলোচনা পর্ব আপনাদের সামনে রেখেছিলাম। বিশেষ করে আপনাদের আমাদের চ্যানেলের পক্ষ থেকেও রিকোয়েস্ট থাকবে প্রত্যেকটি অভিভাবকের কাছে যে আপনারা আপনাদের সন্তানদের প্রতি লক্ষ্য রাখুন, নজর রাখুন, তারা যাতে সঠিক পথে চলে। এবং বিশেষ করে পড়াশোনার যে বয়স, বাচ্চাদের যে সময় তারা পালিয়েছে, একদম একটা পড়াশোনার বয়স, কিন্তু খুব বাচ্চা, তারা হয়তো মাধ্যমিকও পাশ করেনি বা মাধ্যমিক দেয়নি এখনো।
একদম তারপর মাধ্যমিক হয়তো দেবে বা এরকম বয়স।
হ্যাঁ, এই বয়সে পালিয়ে যাওয়া একদম কাম্য নয়। এবং আপনারা কীভাবে দেখছেন বিষয়টাকে অবশ্যই কমেন্টে মতামত দিতে ভুলবেন না। শেষ করছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
গ্রামের নাম জানি না।
আচ্ছা, তোমার বাবার নাম, মায়ের নাম বলো।
তোমার আব্বার নাম জোরে বলো।
বাবার নাম মোহাম্মদ আফসার, মোহাম্মদ আফসার।
তারপরে
আমার নাম শিল্পী বেগম।
গ্রাম, থানা,
গ্রাম থানা
এখানে কোথায় থাকো সেটা বলো।
এখানে পানিকল তালতলা মসজিদ,
এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা?
নোয়াখালী।
নোয়াখালী। বয়স কত হয়েছে? পনেরো বছর। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ বেগম,
হ্যাঁ, বাপের নাম, মার নাম, গ্রাম সব থানা সব বলো না।
গ্রাম বাড়ি কুমিল্লা, থানা দেবিদ্বার।
তো এর সাথে এই ফ্যামের সম্পর্ক কয়দিনের?
চার চার মাসের মতো হবে, চার মাস সাড়ে চার মাস।
কেমনে ফ্যাম হইল?
দেখায়
দেখা দেখি। তোমার বয়স কত?
সতেরো।
ওর বয়স পনেরো। তোমার আব্বা আম্মা জানে না আজকে ফালাইছো যে?
না, আম্মু জানে যে আমি যাইতেছি বাড়ি আইনা।
আম্মু জানে যে যাইতেছ। তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো আমি ওকে সম্মান না, বাট ওরা মানে ওদেরকে বলছিলাম প্রথম, ওরা মানি নেয় নাই। ওরা বলছে তুই যদি যাস গা তোকে আমি খুঁজবো না, এই কারণে চলে যেতেছি।
তো এখন এই কঠিন ফ্যাম, এই তো এই ফ্যাম যে এখন কি কিরকম ফ্যাম করলে এটা এটা তো বিয়ে হইব না পনেরো বছর সতেরো বছরে বিয়ে হয়। তোমার আম্মু তোমার জন্ম দিছে, বড় করছে না পনেরো বছর বড় করছে না?
বড় বলছে আম্মু যদি মানি নেন, আম্মু যদি বলে যদি যাওয়ার চলে যাওয়ার জন্য বলে, যদি বলে আমি খুঁজবো না তোকে, তাহলে কি আর আম্মু কথা শুনে লাভ আছে? এই কারণে চলে আসছে। আমি বাইরে যেতে বলছে, আমি বাইরে গেছি।
তুমি কি করো?
আমি রঙের কাজ করি।
কি কিসের রং? তুমি যে বিশ্ব প্রেমিক এটা নিয়ে ফালাইতেছ, এটা সবাই জানে বাড়ি করে, তোমার আব্বু আম্মু জানে? হ্যাঁ, তুমি এই বয়সে যদি এগুলো করো, তো তুমি আমাদের বয়সে তুমি বলাতে যে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে। এতে নাই চেয়ার আর ডক নাই চাকরি, কেমনে চালাবে তোমার ভাত কেমনে খাইবে? তোমার বয়স হলো পনেরো বছর। তুমি এটা হ্যাঁ বাবা যে কি কর্ম করবো বলো, আমি তো কর্ম করতে পারি না কোনো।
কর্ম করবে, কর্ম করবে।
চুলও তো একটা চুল কাটবে টাকা নাই, তুমি এত বিয়ে করে যাবে কই?
বাবুরে বাবুরে।
হ্যাঁ।